আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আগের ভিডিওতে দেখছেন যে আমার একটা বাচ্চা বাজে মারে নিয়ে গেল। তো কোন বাচ্চা প্রথমে উঠছিল, মানে কোন কোন বাচ্চা উঠছিল সেগুলো একটু দেখায় আপনাদের। আর বাচ্চাগুলো আমি ওইভাবে শো করাইনি, শুধু এমনি ভিডিওতে দেখাইছি। এবার দেখাই পাখার গঠন কেমন। তো আগের বার কীরকমটা মারছিল, আগের বারও একটা মারে নিয়ে গেছে। তো আমি ওটার ছবি অল্প একটু আছে যে বাস ধরে নিয়ে যাচ্ছে, ওটা দিবনি। আর দেখাই আমি কোন কোন বাচ্চা প্রথমে উঠছিল। প্রথমে উঠছিল হচ্ছে এই যে এই বাচ্চাটা, মুশকির মতো সবুজ মুশকি, আমরা বগুড়া ভাষায় সবুজ মুশকি বলি, ওটা উঠছিল। আর এই যে নীলা নীলা বাচ্চাটা, ওই যে দেখেন, দাঁড়ান পিছনে পড়ে আছে, ওই যে ওই নীলা বাচ্চা, এই দুটা উঠছিল। তো দুটো বাচ্চাকে আমি ধরে দেখাই কীরকম কি। তো এই যে সবুজ মুশকি যে বাচ্চাটা, ওই বাচ্চাটা দেখাই। বাচ্চাটার চোখ দেখেন, এর মা হচ্ছে মুশকি দোবাজ, হলুদ চোখের, আর বাবা হচ্ছে সবুজ সাদা চোখ, খোপা আছে নরের। এই দেখেন চোখটা, পাখা দেখেন, এক পর হইছে, এই যে এক পর হইছে, এই দেখেন এক পর। এই সাইড থেকে 10টা পাখাই হচ্ছে আপনার পর পরে, এক, এই যে 1 2 3 4 5 6 7 8, এই যে আরেকটা পাখা পড়ে গেছে, এই দেখেন, এই যে উঠতেছে, ওই যে কালো, 9, এই যে 10, 10টা পাখাতে আপনার পর পরে মূলত। তো বাচ্চা কবুতরের আপনার ফ্লাই করবে এরকম বুঝবেন কিভাবে? বাচ্চা কবুতরের একটু কঠিন হয়, তবে আমার কাছে একটা জিনিসই যে কবুতরটা আপনি যখন ধরবেন, কবুতরের ওজন আপনার কাছে ফিল হবে না যে কবুতরের ওজনটা আছে, মনে হবে তুলা নিয়ে আসেন হাতে এরকম, কিন্তু কবুতরের গায়ে মাংস কিন্তু থাকবেই। এই যে বাচ্চাগুলা, এটা আমার বগুড়ার লোকাল পুরাতন জাতের। এই যে এটা সম্ভবত মাদি বাচ্চা হবে, এটা সাত কাঠটাও দেখাবো নি। এই যে এই দুইটা প্রথমে উঠছিল, তো আমি নীলাটা নিয়ে আসি।
তো এই যে নীলাটা নিয়ে আসলাম, আপনার নীলাটার চোখ হইছে সাদা, কারণ এর বাপ হচ্ছে মুশকি আর মা হচ্ছে সবুজ, দুইজনের চোখ সাদা। বগুড়ার পুরাতন আমার এক বড় ভাইয়ের থেকে নেওয়া এর বাপ মা। চোখটা যত বড় হবে তত সুন্দর হবে আরও। আপনার কবুতরের চেহারা যেমনই হোক, কবুতরের চেহারাতে আপনার উড়া লেখা থাকে না, কখনোই কবুতরের চেহারাতে উড়া লেখা থাকে না, কবুতরের ব্লাডে রক্তে উড়া লেখা থাকে। আমার যে কবুতরটা বাজ মারলো, আমি তো ভাবতেও পারিনি যে ওই কবুতরটা এরকম উড়বে। ওই কবুতরটা যে এরকম উড়লো, মানে আবার প্রমাণ করে দিল যে কবুতরের চেহারায় কখনো উড়া লেখা থাকে না। এই যে পাখাটা দেখেন, আমার গলায় একটু সমস্যা হয়েছে তো ওই কাশি আটকে আছে, দাঁড়ান ভিডিওটা একটু ইয়ে করে নিই। এই যে পাখা দেখেন, এক পর পড়ছে। এই যে ওই যেটা বাজ মারছে ওটার এক পর পরে এই জায়গাটা ফাঁকা ছিল, 9 নম্বর পাখে এই জায়গায় ফাঁকা ছিল। আমি জানতাম এই জন্যে, কারণ বাজ সব সময় টার্গেট করে কোনটা একটু নর্মাল আছে, ফেদার কম। এই যে পাখা দেখেন, মাশাল্লাহ বাচ্চার কোয়ালিটি আমারগুলো মাশাল্লাহ অনেক সুন্দর আসে। দুইটা বাচ্চা করে আমি সবসময় পাই। আর এইগুলা বাচ্চা হয় বন্ধ লেজের, একবার বন্ধ দমের, পুরো বন্ধ লেজের আসে। এটা মাদি বাচ্চা। তো প্রথমে এই সিজনে আমার দুইটা মারলো, এই বংশেরই প্রথমে সেম এই কালার, এটাই বলতে গেলে এটাই সেম মারছে বাজ। আর এই সিজনে এটারই নরেক মারলো। তো আগের সিজনে যেটা নর ছিল ওই নরটা আপনাদের দেখাই, ওই নরটা কেমন। ওই নরটা উড়ছে, একদিন উড়ছে, আমি তারপরে আর উড়াইনি। ওই কবুতরটা সহজে উড়ে উঠে না যদি তাড়া না করি। তা আমি ওই নরটা দেখাচ্ছি। তো এই যে ওই নরটা নিয়ে আসছি, দেখেন এই নরের 9 পর চলতেছে। কারণ একটু ইয়ে করে নি, এই যে ক্লিয়ার হইল, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন অবশ্য, কারণ মানুষের অজান্তেই নজর লাগা যায়। নজর কিন্তু লাগা কিন্তু সত্য, নজর লাগা সত্য, মানুষের অজান্তেই নজর লাগে। এই কবুতরগুলোর চেহারা দেখেন, চেহারা কি এতই সুন্দর, কিন্তু এদের রক্তেই লেখা আছে এদের উড়ন। এর দাদা টুর্নামেন্টে অফিসিয়াল রেজাল্ট হচ্ছে 6 ঘন্টা, এই যে পাখা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন ভাই, কারণ মানুষের অজান্তেই নজর লাগা যায়। আমি সহজে কবুতর দেখাই না, এই কবুতর তো আমার ভাই দেখাতে নিষেধ করছে কাউকে। তবে আপনারা যেন চিনতে পারেন যে একটা ভালো কবুতরের বৈশিষ্ট্য হচ্ছে এই যে পাখা গোছালো হবে। দেখেন পাখা যখন খুলছি, পাখা বেশি এই যে এরকমও যদি করি, বগলের ফোড়াটা দেখেন খুলতেছে না, কারণ মেইন বাতাসটাই এই জায়গায় আটকে রাখে, এই যে বগলে আটকে রাখে। তো ওই বগলটাই যদি না খুলে তাহলে তো কবুতরের বাতাস এই জায়গায় আটকে থাকবে, তখন কবুতর লং টাইম ফ্লাই করতে পারবে। এই যে চোখটা দেখেন, ব্লাড লাইন রিং একবার পরিষ্কার, মানে একবার সাফ, যদিও মনে হয় বোঝা যাচ্ছে না, ঝাপসা আসতেছে, মনে হয় বোঝা যাচ্ছে না ব্লাড লাইন রিং। এটাও বন্ধ লেজের, বন্ধ লেজের হলে হয় কি আপনার বাতাস যদি বেশি থাকে তখনও কবুতর বাতাসকে কাটে চলে আসতে পারে। আমি এই যে পাখাটা দেখাই, কবুতর লাফালাফি করতেছে, ধরা হয় না তো কবুতর, আমি ওইভাবে ধরি না। এই পাখাটা দেখাই আপনাদের। আর এই বংশে এই দেখেন মাশাল্লাহ, পাখার দেখেন কত গোছালো, দেখছেন? পাখা দেখলেই মনটা শান্তি হয়ে যায়। তো ভিডিওটা অফ হয়ে গেছিল, আমি এখন কোথায় থেকে যে শুরু করি। তো এটার দাদা হচ্ছে টুর্নামেন্টে ওড়া 6 ঘন্টা একাই একটা কবুতর উড়ছে। এর বংশের কবুতরগুলা আপনার একাই একাই উড়ে, এই নরটাও একাই উড়ে। আমি একবার উড়াইছিলাম কবুতর, এই পাখা না, পাখা কাটা ছিল, আপনার 3 পাক ছিল, সামনের 3টা ডাল ছিল আর 4 পর পড়া ছিল, আর বাকিগুলো ছিল না। ওই পাখা নিয়ে কবুতর ভ্যানিশে চলে গেছিলো। আমি তো মনে করছি যে বাজি মারে নাকি, এই সিজনেই আপনার শীতেই চলে মানে উঠে গেছিলো। তো আমি তো ধরে নিয়েছি যে বাজ মারবে, তো দেখি না আল্লাহর রহমতে চলে আসছে। তারপর থেকে আমি আর তাড়া করিনি, কারণ আমার কবুতর হারানোর শখ নাই। আমি স্টুডেন্ট মানুষ, শখ করে কবুতর পালি, তো আমার একটা কবুতর বাস খাওয়া মানে অনেক কিছু। তো আমার ভাই বলছে যে এটার সাথে এই যে এর বংশেরই জোড়া দিতে, আর আমি ওটা ভেবে রাখছি এবার যেটার নরেক বাজ মারলো, মানে নীলা মাদিটা দেখালাম এর আগে, ওই মাদিটার সাথেই এক পেয়ার দেব, পেয়ার দিয়ে আমি <clears throat> breeding pair করব। তো আপনারা দোয়া করেন, আর যখন ব্রিডিং পেয়ার করব তখন আপনাদের দেখাবোই নি। আর অবশ্যই মাশাআল্লাহ বলবেন। মুশকি সবুজ একটা দেখালাম বাচ্চা, ওটার সাত কাঠটাকে আমি দেখাচ্ছি কেমন কি। ওটার চোখও আরও মাশাআল্লাহ মানে দেখার মতো, যত বড় হবে ওইটা ওর চোখ মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, ওর বাবার মতো হবে চোখ। তো আমি ওটাকে দেখাচ্ছি।
তো এই যে দেখেন, এই যে এই বাচ্চাটাও সবুজ। আসলে আমার সবুজই বেশি পছন্দের কালারে। দেখেন চোখটা দেখেন মাশাআল্লাহ, ব্লাড লাইন রিংটা মনে হয় দেখা যাচ্ছে। আমি রোদে নিই একটু, দাঁড়ান রোদে ফোনটা নিই। এই যে মাশাআল্লাহ দেখেন চোখটা দেখেন, এই যে ব্লাড লাইন রিংটা দেখেন, মানে আপনার মনের সাইড দিয়ে যে রিংটা, ওই যে ব্লু কালারের, এই বাচ্চাটা সম্ভবত নর হবে। এই যে পাখার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আমি দেখাচ্ছি, এই যে দেখেন দেখা যায় কি না, আবার ঝাপসা হয়ে গেছে, এখন শুধু ঝাপসাই হয়ে যাচ্ছে। কবুতর লাফালাফি করলে দেখানো যায়। এই যে দেখেন একাই ভিডিও করা তো। এই যে পাখার কোয়ালিটিগুলোও মাশাআল্লাহ গোছালো পাখা একবার। এই যে এটারও এক পর কেবল পড়তেছে। এই যে এই যে এই দেখেন, এই বাচ্চা তো উঠেনি, এই বাচ্চা উঠলে কবুতর সব মিলে একেবারে আপনার ভ্যানিশেই চলে যেত। কবুতর তো আমি দেখতে পাচ্ছিলাম, এই বাচ্চা উঠলে একবার ভ্যানিশেই চলে যেত। এই বাচ্চার বাবা আমি যতবার উড়াইছি সববারই ভ্যানিশে চলে গেছে। তো এই বাচ্চাও একবার উড়ছিল, বেশি উঁচুতে উঠেনি, তবে আমার ইয়ে আছে যে এ বাচ্চা উঠলে ভ্যানিশে যাবে। চোখটা দেখেন মাশাআল্লাহ দেখার মতো। তো আমি ওই যে দ্বিতীয়বারে মানে ওই দুইটা উঠা যাওয়ার পরে যে দুইটা উড়ে দিছিলাম, একটা বাড়িরই বুড়ানি ছিল, ওটার চোখ দেখাই কখনো ভালোভাবে দেখানো হয়নি। মানে যেটার সাথে উড়ে দিলাম ওই বাচ্চাটা বাজ মারলো, সাদা একটা মাদি, আমি দেখাই ওটা নিয়ে আসি। তো এই যে নিয়ে আসলাম মাদিটা, মাদিটার চোখ দেখেন হলুদ চোখের, এর বাবাকেও দেখাচ্ছি, সমস্যা নাই। এই যে মাদিটার চোখ। এই কবুতরটা আমার 2.5 ঘন্টা প্লাস উড়ানো আছে, মানে আগের সিজনে উড়াইছিলাম, তারপরে বাজ আসার পরে আর উড়ানো যায়নি। এ দেখেন চোখ দেখেন মাশাআল্লাহ, এটা মাদি ডিমে আছে। এই যে ডিম দিছে, ডিম দিল, শর্ট ভিডিও ছাড়ছিলাম, দাঁড়ান। এই যে পাখাটা দেখেন কত গোছালো, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবেন অবশ্য। দেখছেন কত গোছালো। আর এই কবুতরের বডি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, বডিতে এক ফোঁটা মানে হাড্ডি খুঁজে পাবে না, কিন্তু কবুতরের ওয়েট নাই, ওয়েটলেস কবুতর। এ দেখেন পাখাগুলো দেখেন মাশাআল্লাহ।
তো এর বাবাকে আমি দেখাচ্ছি, এর বাবার সাথেই জোড়া নিছে। আমি রেস্টে দিয়েছিলাম, তো জোড়া নিছে। আমার তখন রেস্টে দেওয়ার কিছু ছিল না, কই রেস্টে দিব কিছু ছিল না। আমি এর বাবাকে দেখাচ্ছি। তো এটারই বাবাকে নিয়ে আসলাম। আগে যে মাদিটা দেখালাম, এই যে চোখটা দেখেন, এগুলো সব পুরাতন বগুড়ার লোকাল পুরাতন ব্লাডের কবুতর। ভিডিওটা ঝাপসা আসতেছে, এই যে চোখটা দেখেন। এর গরম বাজি আছে নরটার। পাখাটা দেখায়, পাখা কাটা আছে, যেহেতু আমার ব্রিডার কবুতর, পাখা সবসময় কাটাই থাকে আমার ব্রিডার কবুতরগুলো। এই দেখেন পাখাগুলা। আর আমি আবারও বলছি যে ওরার কবুতরের কখনোই আপনার ওজন হয় না, যতই বডি হোক, আপনার গায়ে মাংস যতই হোক, কিন্তু ওজনটা হয় না ওরার কবুতরের। এই যে দেখেন পাখাগুলো দেখেন, পাখার শেপগুলো দেখেন, মাশাল্লাহ, একবার মাশাল্লাহ বলবেন ভাই, কারণ নজর লাগা কিন্তু সত্য। এই দেখেন পায়খানা করে দিছে। তো আমি সাফ করে আবার দেখাচ্ছি অন্য কবুতরগুলো, দাঁড়ান। তো আমার নিচের ব্রিডার কবুতরের বাচ্চা আরেক জোড়া হইছে, আমি ভিডিও দিচ্ছি, সমস্যা নাই। আবার আল্লাহর রহমতে 5টা বাচ্চা হইছে। তো বাচ্চাগুলো কেমন কি দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই মাশাল্লাহ বলবেন, কারণ নজর লাগা, আবারও বলছি নজর লাগা সত্য। নজর লাগলে হঠাৎ করেই কোনো কিছু হইতে পারে। তো দেখেন আপনারা ভিডিওটা, বাচ্চাগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, মাশাল্লাহ অবশ্যই বলবেন, কারণ নজর কিন্তু লাগা সত্য। আমি আবারও বলছি, আমি কবুতর দেখাতে চাইনি, মানে যে কবুতর আমাকে দেখাতে নিষেধ করে ওই কবুতর আমি দেখাই না। আপনারা জানবেন হয়তো আমি ব্রিডার কবুতর এখন দেখাইনি, যারা প্রথম ভিডিও থেকে দেখেন আমি ব্রিডার কবুতর এখনও দেখাইনি কিন্তু, কারণ ব্রিডার কবুতরের কিছু হইলে আমি আর এই বাচ্চাগুলো পাবো না, এগুলো সব আমার ব্রিডার কবুতরের বাচ্চা। তো বাচ্চাগুলো দেখেন আপনি, এইবারের 5টা বাচ্চা কেমন হয়েছে জানাবেন।